অন্যান্য মাছ বাড়িতে আনলেও রুই মাছটা বেশি আনা হয়, কারণ আমার খুকি রুই মাছ খেতেই বেশি ভালোবাসে। কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার পর আজকে সকালের দিকে বৃষ্টিটা একটু ছুট দিছে, আর বাজার থেকে একটা বড় সাইজের রুই মাছ আনা হয়েছে। মাছটা তো আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন মাছগুলো আমি কি দিয়ে রান্না করবো সেই ব্যবস্থা করতেই যাচ্ছি। এই বাড়িতেই যাব, এই বাড়িতে মিষ্টি কুমড়ার গাছ আছে, ওখান থেকে মাঝে মাঝে আমি মিষ্টি কুমড়ার পাতা, ফুল, ডোকা পাতা এনে রান্না করি। তো আজকেও আনবো, যাই। বৃষ্টিতে রাস্তা কাদা হয়ে গেছে, যেখান থেকে ইট বিছিয়ে দিছে যাওয়ার সুবিধার জন্য। এদের বাড়িতে হাঁসও আছে, এখান থেকে মাঝে মাঝে হাঁসের ডিম নিয়েও রান্না করি।
সাবধানে যাইও, কাদা আছে।
যে কোনো মাছ আনলে তো একদম মশলা টশলা বেটে লাল লাল ঝাল ঝাল করে রান্না করি। তবে আজকে রান্না করবো এই ডোকা পাতা দিয়ে, সাথে অল্প আলু বেগুনও দেবো। ডোকাগুলো এখানে রাখলাম, আলু বেগুন নিয়ে আসি, একসাথে কাটবো। টমেটো আনা হয়েছিল, তার মধ্যে একটা কাঁচা টমেটো আছে, আজকে এটাই দেবো। আগে আলুটাই ছিলে কেটে নেই। মাছের আলু লম্বা লম্বা করে কাটলাম। আমার ঠাকুমাকে দেখেছি বেশিরভাগই মাছ টাছ আনলে এই ডোগা পাতা দিয়ে রান্না করতে, এমনকি ওই যে কলমি শাক দিয়েও রান্না করতো। আর বলতো এমন সবুজ সবুজ ঝোল খেলেই ভালো, এগুলো খাওয়াও ভালো আর খেতেও ভালো লাগে। আলু কাটা হয়ে গেছে, বেগুন দুটাও কেটে নেই। পোকা টোকা নাই, এটাও আলুর মতো লম্বা করেই কাটবো। টমেটোটা বোটা ছাড়িয়ে রেখে দিই, পরে কেটে দেবো। এখন ডোগা পাতাগুলো কাটবো। পাতা অবশ্য বেশি নাই, কচি কচি ডোগাই নিয়ে আসছি। আলু বেগুন কেটে নিলাম, এখন মিষ্টি কুমড়ার ডোগাগুলো কেটে নিচ্ছি। পাতা বেশি নাই, ওই কুচি কুচি ডোগাই নিয়ে আসছি। এগুলো একদম পরিষ্কার করে কেটে নিতে হবে। বর্ষাকালে ডোগা পাতা তো পরিষ্কার করে কেটে আর ভালো করে বেশি জলে দুই একবার ধুয়ে নিতে হবে। ডোগাগুলো বেছে বেছে কেটে নিলাম। এগুলো আলাদাভাবে গামলাতে রাখলাম। বর্ষাকালের ডোগা পাতা তো বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে। ওদিকে উনুনেও আঁচ দিচ্ছি, বর্ষাকালের উনুন লাঠি টাটি সেচায় ভিজে যায়, ধরতে চায় না, ধরতে থাকুক, আমি সব কাজ গুছিয়ে নিই। নুন, হলুদ গুঁড়ো, যাই, এখন এগুলো কলতলা থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসি। এদিকে উনুনটা জ্বলে গেছে, এখন কড়াইটা বসাই। কড়াইটা একদম টনটনা গরম হয়ে গেছে, এখনই তেল দিতে হবে। যে কোনো মাছ ভাজতেই তো তেলটা একদম টনটনা করে গরম করে নিতে হয়। তেলও গরম হয়ে গেছে, তারপরে আমি একটু কড়াইতে ছড়িয়ে দিই। আজকে রান্নার জন্য সাত পিস মাছ নিয়েছি, দুইবারই ভাজতে হবে। বড় বড় পিসগুলো আগে দেবো, ছোট চারটে পিস পরে ভাজবো। মাছের এক পিস ভাজা হয়ে গেছে, এখন উল্টে অন্য পিস ভেজে নিই। কড়াইয়ে তিন পিস মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে বাকিগুলো ভেজে নিই। আজকে মাছগুলো অতটা কড়া করে না ভেজে লাল লাল করে ভাজলাম, একটু হালকাই ভাজলাম। এখন বাকি মাছের পিসগুলো কড়াইতে দিয়ে অল্প মশলাও বেটে নেব। মশলার মধ্যে বাটবো অল্প আদা আর অল্প জিরে। আদা পাটাতে নিলাম, একটু থেতো করে নেই। যদিও আদা জিরে একসাথেই বাটবো, তবে আদার উপরে এখন জিরেটা নিব না, আদার মধ্যে আঁশ আছে, এক বাটা দিয়ে আঁশটা ফেলে দিয়ে নিই, তারপরে জিরে নেব। আদা বের হয়ে গেছে, যে আঁশটা বাকি আছে এটা ফেলে দেবো। এবার পাটাতে জিরে নিলাম। এখন কড়াইয়ের মাছগুলো একবার উল্টে দিয়ে নিই। এক পিঠ একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। জিরের উপরে অল্প জল নিলাম। এই কড়াইয়ের মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে দিলাম। সবজি টবজি গুলো তো ধুয়েই রেখেছি। এখন এই মাছের তেলে বেগুনের পিসগুলো ভেজে তুলে নেব। আর আলাদা করে নুন হলুদ দেবো না, এই তেলে নুন হলুদ ভরানো আছে, হয়ে যাবে। এখন এই তেলে জিরে ফোড়নে প্রথমে আলুগুলো দেবো। কড়াইতে দিলাম জিরে ফোড়ন। এই ফোড়নের উপরে আগে আলুগুলো দিই। আলুগুলো হালকাভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে তারপরে ডোগা পাতাগুলো দেবো। এখন ডোগা পাতাগুলো দিয়ে দিই। স্বাদ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আর ওই টমেটোটা কেটে এখন উপরে দিয়ে দিব। আগে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেই।
কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে টমেটোটাও কেটে নিই। এই যে কাটা হয়ে গেল, এখন কড়াইতে দেবো। পাটাতে আদা জিরে বেটে রাখছি, এখন এটাও কড়াইতে দেবো। কড়াতে তুলে নিলাম। আর দিই হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জল দিব। জলটা দিয়ে দিলাম। ঝোলটা বলক এসে গেছে, এখনই ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দেবো। একবারে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে মাছগুলো নিচে দেই, দুই একটা বলক দিয়ে নামিয়ে দেবো। রান্না পুরোপুরি হয়ে গেছে, এখনই গামলাতে ঢেলে দেবো। দুই থালাতে ভাত বেড়ে নিয়ে এলাম। এখন মাছটা দিয়ে দিই। খুকিকে একটা বড় পিস দিব। খুকি তো এই ডাটা ডুটা খেতে খুব পছন্দ করে।
মিষ্টি কুমড়ার ডগা পাতা দিয়ে রুই মাছের তরকারি রান্না করে মাও বেড়ে নিচ্ছে আর আমাকেও বেড়ে দিচ্ছে। এখন আমরা খাচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আমি ডোগা পাতা দিয়ে মাছ রান্না করলাম। আর আজকে সকালবেলা একটু রোদ উঠে গেছে, আর রোদের মধ্যে শাক পাতা খাওয়াই ভালো। তো আশা করি বন্ধুরা তোমাদের রান্নাটা ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।